আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাইকে Carrier A2Z স্বাগতম। আজকের ভিডিওর বিষয় মহার্ঘ ভাতার বিপরীতে কর্মকর্তা কর্মচারীদের বাতিল হচ্ছে যেসব বিশেষ সুবিধা। আগামী এক জুলাই থেকে কার্যকর হচ্ছে সরকারি কর্মকর্তা কর্মচারীদের মহার্ঘ ভাতা। মহার্ঘ ভাতা কার্যকরের সঙ্গে সঙ্গে দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছর থেকে পাওয়া পাঁচ শতাংশ বিশেষ প্রণোদনা সুবিধা বাতিল হয়ে যাবে। এছাড়াও শোনা যাচ্ছে, গত ডিসেম্বরে প্রাথমিকভাবে মহার্ঘ ভাতা যে সর্বনিম্ন এবং সর্বোচ্চ সীমা বেঁধে দেওয়া হয়েছিল তাও বাদ দেওয়া হচ্ছে। অর্থাৎ সর্বনিম্ন মহার্ঘ ভাতা চার হাজার টাকা এবং সর্বোচ্চ সাত হাজার আটশো টাকা হারে বলে জানিয়েছিলেন জনপ্রশাসন সচিব ডক্টর মোখলেসুর রহমান। তবে অর্থ উপদেষ্টা দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেটে মহার্ঘ ভাতার ঘোষণায় এ সংক্রান্ত কোনো সুখবর পাওয়া যায়নি। অর্থাৎ তিনি মহার্ঘ ভাতার সর্বনিম্ন এবং সর্বোচ্চ কত টাকা হবে সেই বিষয়ে কিছু জানায়নি। বাজেটে ঘোষণা উপলক্ষে চূড়ান্ত সিদ্ধান্ত অনুযায়ী প্রথম থেকে নবম গ্রেডের কর্মকর্তা কর্মচারীরা পাবেন পনেরো শতাংশ হারে মহার্ঘ ভাতা, আর দশম থেকে বিশতম গ্রেডের কর্মীরা পাবেন বিশ শতাংশ হারে মহার্ঘ ভাতা। বৃহস্পতিবার এমন সিদ্ধান্ত চূড়ান্ত করেছে অর্থ মন্ত্রণালয়। নতুন হার অনুযায়ী প্রথম থেকে নবম গ্রেডের কর্মকর্তা কর্মচারীরা পনেরো শতাংশ হারে মহার্ঘ ভাতা পাবেন, পাশাপাশি দশম থেকে বিশতম গ্রেডের কর্মীরা বিশ শতাংশ হারে মহার্ঘ ভাতা পাবেন। এতে সরকারের বাড়তি ব্যয় হবে সাত হাজার কোটি টাকা। দু হাজার পনেরো সাল থেকে সরকারি চাকরিজীবীরা প্রতি বছর পাঁচ শতাংশ হারে বার্ষিক ইনক্রিমেন্ট সুবিধাও পেয়ে আসছেন। এর পাশাপাশি দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছর থেকে বাড়তি পাঁচ শতাংশ বিশেষ প্রণোদনা সুবিধা দেওয়া হচ্ছে সরকারি কর্মকর্তা কর্মচারীদের। তবে মহার্ঘ ভাতা পাওয়ার সঙ্গে সঙ্গে বিশেষ এই পাঁচ শতাংশ প্রণোদনা সুবিধা বাতিল হয়ে যাবে। পাঁচ শতাংশ বিশেষ প্রণোদনা বাতিল হওয়ায় অর্থ হচ্ছে বর্তমানে যে আমরা এক হাজার টাকা বাড়তি পেতাম সেই এক হাজার টাকা বাদ দেওয়া হয়ে যাবে। ফলে এগারো থেকে বিশতম গ্রেডে খুব একটা মহার্ঘ ভাতা বাড়বে না বলে যে বোঝাই যাচ্ছে। তাই সরকারের উচিত এ বিষয়ে পুনরায় বিবেচনা করে পাঁচ পার্সেন্ট বিশেষ প্রণোদনা বহাল রাখা অথবা মহার্ঘ ভাতা সর্বনিম্ন এবং সর্বোচ্চ সীমা নির্ধারণ করে দেওয়া এবং সর্বনিম্ন পাঁচ হাজার টাকা দেওয়া উচিত বলে আমি মনে করি। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটির শেষে একটি রিকোয়েস্ট, যদি আমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন এবং পরবর্তী সকল আপডেট সবার প্রথমে পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে Carrier A2Z সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।